আপনি কি মাজা ব্যথা, হাঁটুর ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, মাংসপেশির ব্যথা, পিএলআইডির ব্যথা নিয়ে দুশ্চিন্তায় আছেন? ব্যথানাশক ঔষধ খেয়েও উপকার পাচ্ছেন না? তাহলে আসুন এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনি কি ব্যথার কারণে সঠিকভাবে নামাজ পড়তে পারছেন না, স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছেন না, যৌবন বয়সেও বৃদ্ধের মতো আচার আচরণ করছেন, ব্যথার কারণে আপনি আপনার পরিবারের কাছে অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছেন, তাই একে হোমিওপ্যাথি পেজে আপনি পাচ্ছেন একটি অসাধারণ সমাধান, যেটি আপনার ব্যথাকে নিরাময় করবে, একই সাথে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। সাধারণত আমরা যে এলোপ্যাথি ব্যথানাশক ঔষধ খাই তা আমাদের কিডনি সহ অন্যান্য অঙ্গকে ড্যামেজ করে ফেলে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে ফেলে। এই সকল বিষয়কে মাথায় রেখে একে হোমিওপ্যাথি পেজের মাধ্যমে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিওপ্যাথি চিকিৎসা। চিকিৎসার জন্য ডাক্তার সাহেব যে সকল ঔষধ ব্যবহার করবেন সেগুলোর মধ্যে থাকছে Pakistani medicine all pain clear master. এটি একটি হোমিওপ্যাথি বায়ো কম্বিনেশন ঔষধ, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। অল পেইন ক্লিয়ার মাস্টার পটে পাঁচশো ট্যাবলেট পাবেন। এটি আপনার তিন মাসের বেশি খেতে পারবেন ইনশাআল্লাহ। ন্যাচারাল মেডিসিন, সকলের পরিচিত সজিনা পাতা দিয়ে প্রস্তুতকৃত তিনশত রোগের উপকারিতা বহনকারী মোরিঙ্গো গেইন, এটিতে পাবেন নব্বইটি ট্যাবলেট। রুমেটক্স একটি বায়ো কম্বিনেশন ঔষধ, এটি আপনার বাতজনিত ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, সন্ধি প্রবাহ, আঘাতজনিত ব্যথা, মহিলাদের প্রারম্ভিক রজকালীন ব্যথায় অত্যন্ত কার্যকরী। নিউরোভা বায়ো কম্বিনেশন মেডিসিন, এটি আপনার স্নায়ুর প্রদাহজনিত ব্যথা, প্রারম্ভিক স্নায়ুতন্ত্রের ব্যথা, সাইটিকা, হাত পা ও কোমরের অংশ বিশেষ জ্বালাপোড়া করা, হাত পা ঝিমঝিম ও মাথার তালু গরম হওয়া লক্ষণে অত্যন্ত কার্যকরী। বায়োকালডি, এটি আপনার হাড়ের গঠনে, মাংসপেশির সংকোচন ও প্রসারণে, হাড়ের গঠনে সমস্যা হলে রক্ত জমাট বাঁধতে অত্যন্ত কার্যকরী। গ্যাস্ট্রোলেড, এটি আপনার অতিরিক্ত অম্লত্ব, বুক জ্বালাপোড়া, পেপটিক আলসার, পাকস্থলীর প্রদাহজনিত উপসর্গ ও স্নায়বিক উত্তেজনা, পেটে গ্যাস জমা, মুখে টক ডেকুর উঠা এবং পরিপাকতন্ত্রের দুর্বলতায় অত্যন্ত কার্যকরী। এছাড়াও homeopathy medicine gelsemium, rhus tox, ledum pal, causticum, arnica ইত্যাদি ঔষধের সমন্বয়ে রোগীর সমস্যা অনুযায়ী ডাক্তার সাহেব তিন থেকে চারটা ঔষধের সমন্বয়ে প্যাকেজ করে চিকিৎসা করে থাকেন। তবে প্যাকেজে অবশ্যই Pakistani medicine all pain clear master পাঁচশো ট্যাবলেট থাকবে এবং মোরিঙ্গো গেইন নব্বই ট্যাবলেট থাকবে। তাই আসুন চিকিৎসা নিতে পেজে মেসেজ করুন অথবা সরাসরি কল করুন।